আমার এই চ্যানেলে প্রতিটা দিন গুরুত্বপূর্ণ শিক্ষণীয় ভিডিও নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয় ও নতুন সিলেবাসের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বিশ্ব প্রতিবন্ধী দিবস কবে হয়? উত্তরটি হলো তেসরা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, যদি তাপমাত্রা বেড়ে যায় তাহলে শব্দের গতি কী হয়? উত্তরটি হলো বেড়ে যায় শব্দের গতি যদি তাপমাত্রা বেড়ে যায়। নেক্সট প্রশ্ন, ভারতের পঞ্চায়েত ব্যবস্থার জনক কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো গান্ধীজিকে ভারতের পঞ্চায়েত ব্যবস্থার জনক বলা হয়। উত্তরটি হলো গান্ধীজিকে। নেক্সট প্রশ্ন, কৈলাস মন্দির কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো ইলোরাতে কৈলাস মন্দির অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, রং বিদ্রোহ কত রংপুর বিদ্রোহ কত সালে হয়েছিল? উত্তরটি হলো সতেরোশো তিরাশি সালে রংপুর বিদ্রোহ হয়েছিল। উত্তরটি হলো সতেরোশো তিরাশি সালে রংপুর বিদ্রোহ হয়েছিল। নেক্সট প্রশ্ন, কাকে হেরিং পন্ড বলা হয়ে থাকে? উত্তরটি হলো আটলান্টিক মহাসাগরকে হেরিং পন্ড বলা হয়। নেক্সট প্রশ্ন, তড়িৎ শক্তির একক কি? উত্তরটি হলো কিলো ওয়াট তড়িৎ শক্তির একককে বলা হয়। উত্তরটি হলো কিলো ওয়াট তড়িৎ শক্তির একককে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পাইক বিদ্রোহ কত সালে হয়েছিল? উত্তরটি হলো আঠেরোশো সতেরো সালে পাইক বিদ্রোহ হয়েছিল। উত্তরটি হলো আঠেরোশো সতেরো সালে পাইক বিদ্রোহ হয়েছিল। নেক্সট প্রশ্ন, শিখ জাতির ইতিহাস কার রচনা? উত্তরটি হলো কানিংহামের রচনা শিখ জাতির ইতিহাস। উত্তরটি হলো কানিংহাম। নেক্সট প্রশ্ন, কোনটি প্রাণীর রেচন পদার্থকে বলা হয়? উত্তরটি হলো ইউরিয়াকে প্রাণীর রেচন পদার্থ বলা হয়ে থাকে। উত্তরটি হলো ইউরিয়া। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।